শাহ আলম ভাই ইসলামের দাওয়াত দিচ্ছে।
ধর্ম আমরা লেখাপড়া।
ক্রামা ধর্ম বলতে আপনি যেটা বলতেছেন, এটা ওই যে 50 বছর আগে যেটা একটাই করছে নতুন ধর্ম।
জি জি জি। হুম হুম।
আসলে এটা তো খ্রিস্টানদের একটা সাজানো একটা সিস্টেম। কারণ হলো ধর্ম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে অনেক পাঠাইছে, কিন্তু সর্বশেষ ধর্ম তো ইসলাম।
হুম হুম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে আর কোনো ধর্ম আসে নাই, আর আসবে না। বুঝতে পারছেন?
বলছি।
তাহলে মনে করেন যে আপনি স্রষ্টা তো একজনই, আপনার আমার সবার স্রষ্টা একজন, ঠিক না?
একজন। জি। হুম।
পালনকর্তা স্রষ্টা মালিক একজনই,
একজন।
এটা ঠিক আছে না? সবাই এটা মানতে বাধ্য যে স্রষ্টা একজন। আসলে যে ভিন্নতা মানুষ না বোঝার কারণে করতেছে, কিন্তু মূলত আমরা সবাই ভালো আছেন, বসেন, সবার স্রষ্টা একজন আল্লাহ।
হুম।
তো ওই স্রষ্টার পূজা করতে হবে যে আপনি আমাকে বানাইছে।
হুম
আপনাকে আমাকে এক স্রষ্টা বানাইছে না?
হুম।
আপনিও মানুষ, আমিও মানুষ, ঠিক না?
মানুষ মানুষ ঠিক।
সব মানুষের স্রষ্টা একজন,
একজন। আল্লাহ তো একজন।
আল্লাহ একজন।
হুম
আল্লাহ নবী পাঠাইছে, অবতার পাঠাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম হুম
সে এসে বলছে যে তোমরা হালাল খাও, হারাম খাও না, মানুষকে কষ্ট দিও না, চুরি করো না, আর কি করো, আল্লাহ তাআলার ইবাদত করো।
হুম।
কিভাবে? সেজদার মাধ্যমে। ইবাদতের একটা ধরন হলো স্রষ্টাকে সেজদা করা। আমরা মুসলমানের নামাজ পড়ি না মসজিদে, এই কপাল মাটিতে নুয়ে আল্লাহ তাআলাকে সেজদা দিয়া আমরা, এটা আল্লাহর হুকুম, বলতেছে তোমরা মুসলমান যারা আছে মুমিন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো মসজিদে।
জি। হুম হুম
তো ধর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 1500 বছর আগে আসছে, ইসলামের পরে কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না।
হুম
তো সেজন্য আপনি আমাকে সঠিক ধর্ম যেটা দ্বারা আমরা আখিরাত, আপনি স্বর্গ মানেন তো, তাই না? স্বর্গ নরক জান্নাত জাহান্নাম যেটা বলি আমরা, মানে মৃত্যুর পরে জীবন আছে না, সেখানে তো সকলকে হিসেব দিতে হবে।
হুম হুম হুম। অবশ্যই।
সেজন্য দুনিয়াতে আমরা যেন আল্লাহ তাআলার হুকুমকে পুরা করতে পারি, এজন্য আপনি আমি যেরকম স্বীকার করতেছি যে স্রষ্টা একজন, মালিক একজন, মালিক একজন, এটা স্বীকার করতেছি, কিন্তু মালিক যে নবী পাঠাইছে, রসুল পাঠাইছে, অবতার বলি আর যাই বলি, তো এই নবী পাঠাইছে, নবীর যে দেখানো বাতলানো যে পথ আছে এটা অনুসরণ করতে হবে যদি
মালিক
নেটওয়ার্ক দুইটা।
স্রষ্টাকে আমরা রাজি করতে চাই।
হুম।
সেজন্য ক্রামা ধর্ম যেটা আমি যেটুকু বুঝি, যেটা এটা 50 বছর আগে খ্রিস্টান মিশনারিরা একটা চটি বইয়ের আকারে করছে, নতুন ধর্ম নামে চালাইছে। আসলে ধর্ম 1500 বছর পরে, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে 1500 বছরের মধ্যে আর কোনো ধর্ম আসে নাই। ধর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে যে ইনার পরে আর কোনো নবী আসবে না, কোনো ধর্ম আসবে না। এটা তো আমরা বাস্তবতা দেখতেছি। আপনারা এখানে বাস করেন, ঠিক আছে, আবার অনেকে শহরে বাস করে, ঠিক না?
হুম হুম।
আমরা এক অঞ্চলে বাস করি, আপনার এক অঞ্চলে। সব মানুষকে আল্লাহ তাআলা একজনই বানাইছে, এক স্রষ্টাই বানাইছে।
একজন
সারা দুনিয়ার সমস্ত মানুষ জাতি যারা আছে, ইনসান, জিন, যা কিছু আল্লাহ তাআলা বানাইছে, সব একজন স্রষ্টা, একজন মালিকই বানাইছে।
একজন।
তো ওই মালিককেই পূজা করতে হবে, যে মালিক আপনাকে আমাকে বানাইছে, যে মালিক এই সূর্য, চন্দ্র, আসমান যা কিছু আছে, এই পাহাড় বানাইছে।
হুম
এই পাহাড় আল্লাহ তাআলা কেন বানাইছে? যেন জমি দুনিয়ার স্থির থাকে।
হুম
আল্লাহ তাআলা পাহাড় কিন্তু পরে বানাইছে।
হুম
আপনি পাহাড়ি এলাকায় বাস করেন, প্রথমে আল্লাহ তাআলা দুনিয়া বানাইছে, পরে দেখে দুনিয়া এরকম লড়ে, তো পরবর্তীতে আল্লাহ তাআলা কি করলেন? পাহাড় বানালেন। পাহাড় বানায় বসাই দিলেন, দুনিয়া স্থির হয়ে গেল। এটা প্যারাকের মতো, ওই যে খিল মারে না, এটার মতো পাহাড়, দুনিয়া ভূমিকে ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা বানাইছে।
হুম হুম হুম
সেজন্য পাহাড় নিয়ামত। এখানে তো আপনারা এই ঝিরিগুলা পানি ব্যবহার করতেছেন, এগুলো আল্লাহ তাআলা মানুষের সহজের জন্য ঝিরি বানাইছে। ঝিরির মধ্যে আল্লাহ তাআলা পাথর দিছে, ঠিক না?
হুম হুম।
এই পাথর যদি না থাকতো ঝিরি পানি শুকাই দিত, ঠিক না?
না, ঠিক।
তাহলে কে দিছে? স্রষ্টা দিছে, আল্লাহ দিছে।
আল্লাহ, আল্লাহ দিছে।
কারণ আমরা দেখছি পাহাড়ে, আপনারা আমাদের চাইতে শহরের মানুষের চাইতে পাহাড়ের মানুষ স্রষ্টার বেশি নিয়ামতগুলো কাছ থেকে দেখে। কারণ এই ঝিরিতে পাথর না থাকলে এই ঝিরি ঠিক থাকতো না।
না, ঠিক তো।
এটা আমরা চিন্তা করি না কখন যে এই ঝিরির মধ্যে পাথরগুলো কে বসেছে? আল্লাহ বসেছে, যে এখানকার মানুষজন এই পানি ব্যবহার করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাছ সৃষ্টি করছে, গাছের থেকে আমরা বিভিন্ন নিয়ামত পাইতেছি, অক্সিজেন পাইতেছি। তো আসলে সবাই যারাই মানুষ আছি আমরা, ওই স্রষ্টাকেই মানতে হবে যে স্রষ্টা
সবাই মিষ্টি দিয়ে দিন।
কারে?
আপনাকে আমাকে বানাইছে, সে হলো আল্লাহ।
কে?
আল্লাহ।
আমাকে দুটো আনছি তো, তোমার লিগে আনছি।
আল্লাহর পরিচয় কি? আল্লাহ তাআলার পরিচয় যে নিজে কারো কাছ থেকে
ও নিচে দিবি।
লোকাই দরকার।
জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই,
হুম।
এখন হলে কি করা যায়?
তিনি একক,
এখন চলো প্রার্থনা করি।
তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে সে জন্ম দেন নাই, উনি একাই পরাক্রমশালী, যে কিনা এই কুল কায়নাত সবকিছু আল্লাহ তাআলা বানাইছে, ওই স্রষ্টার ইবাদত করতে হবে। এখন আমরা না বুঝে কেউ
দাদা আসেন, সমস্যা নাই। দাদা আসেন,
বিভিন্ন ই করতেছি, তো সেজন্য আমাদেরকে এটা মনে রাখতে হবে যে স্রষ্টা একজন, আর ওই স্রষ্টারই পূজা করতে হবে, এছাড়া আমি নাজাত পাবো না।
আসেন, সমস্যা নাই, আসেন, সমস্যা নাই, আসেন।
কারণ স্রষ্টাকে যদি আমরা না মানি, শুনবে, স্রষ্টাকে যদি আমরা না মানি, স্রষ্টার ইবাদত যদি আমরা না করি, তাহলে আখিরাতে আমরা নাজাত পাবো না।
বসেন দাদা, ডাক দেন, সমস্যা নাই, ভিতরে
বুঝছেন দাদা?
হুম
সেজন্য ওই স্রষ্টাকে মানতে হবে।
দাদা ডাক দেন, সমস্যা নাই, সমস্যা নাই, ডাক দেন।
আর স্রষ্টা যে বিধান দিছে যে তোমরা হালাল খাও,
হুম
হারাম খাও না। হালাল কি জিনিস? যে প্রাণী হিংস্র, হিংস্র, আপনার কুকুর হিংস্র, আপনার বকরি কিন্তু হিংস্র না, ছাগল, ছাগল ঘাস খায়, ঠিক না?
হুম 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 হুম
ছাগল কোনো প্রাণীকে কামড়ায় না, ঠিক না?
ঠিক।
ছাগলের সামনে দাঁত নাই বড় বড়। আল্লাহ তাআলা ই করে দিছে যে তুমি ছাগল খাও, কুকুর খাও না। কেন? যদি তুমি কুকুর খাও, এর মধ্যে হিংস্রতা আছে, এটা তোমার মধ্যে চলে আসবে। এর মধ্যে আরো কিছু ব্যাকটেরিয়া আছে যা মানুষের জন্য উপকারী না। সেজন্য আল্লাহ তাআলা এই শান্ত প্রাণীগুলো খাইতে বলছে। মোরগ খান, সমস্যা নাই, কিন্তু চিল অথবা কাক খায়ও না, কারণ কাকে ওই অন্য প্রাণীকে এবার ধরে মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়, খায় না?
হুম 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 হুম।
কিন্তু মোরগে তা খায় না। তো এভাবে আল্লাহ তাআলা কি করছে? হালাল হারামের পার্থক্য করছে। মাছ, ঝিরিতে মাছ পাওয়া যায় না, সব মাছ খাও, সমস্যা নেই। মাছ মরে গেলেও খাওয়া যায়, জীবিতটা খাওয়া যায়। কিন্তু কোনো প্রাণী খাইতে গেলে স্রষ্টা নিয়ম করছে যে তুমি এটাকে হালালভাবে আমার নামে, আল্লাহ তাআলার নামে জবাই করো, খাও, সমস্যা নেই, খাও পান করো, কিন্তু অপচয় করো না। সেজন্যে আমরা এটা মানি, সব মানুষই মানে যে স্রষ্টা একজন। এই কথা সবারই মোটামুটি স্বীকারোক্তি আছে যে স্রষ্টা একজন, স্রষ্টা মালিক একজন। সে কে? সে আল্লাহ। সে কে? আল্লাহ। আল্লাহ সবকিছু বানাইছে।